নমস্কার আমি নিবেদিতা আজ আমি আপনাদেরকে শোনাচ্ছি শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প একান্নবর্তী চার ভাই বীরেন ধীরেন হিরেন ও নীরেন পরিবারের লজ্জা ও কলঙ্ক সেজ ভাই হিরেন সে কেরানি। বীরেন ডাক্তার ধীরেন উকিল নীরেন দুশো টাকা শুরুর গ্রেডে সরকারি চাকুরি পেয়েছে আর বছর হিরণ সাতান্ন টাকার কেরানি যুদ্ধের তরুণ পাঁচ দশ টাকা বোনাস অ্যালাউন্স বুঝি পায় হিরেনকে ভাই বলে পরিচয় দিতে একটু সরম লাগে ভাইদের চার ভাই তিন ভাগে ভাগ হয়ে গেছে তবু বাপের তৈরি বাড়িটাতে ভিন্ন ভিন্নভাবে বাজার করে রেঁধে বেড়ে ঝি চাকর ঠাকুর শুধু নিজেদের ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে মাথা ঘামিয়ে তিনটি অনাত্মীয় ভাড়াটের মতো তারা বাস করে হঠাৎ টান পড়লে একটু চিনি দুপলা তেল বা এক খাবলা নুন ধার নেওয়া হয় এ সংসার থেকে ও সংসারে দান হিসাবে নয় দু চার দিনের মধ্যেই ফিরিয়ে দেওয়া হবে রেশনের বা কালোবাজারের মাল আনা হলে সঙ্গে সঙ্গে নিখুঁত মাপে তা ফিরিয়ে দেওয়া হয় বড় দুভায়ের বউদের তরফের কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে বিশেষ কোনো উপলক্ষে খাবার টাবার মাছ টাজ এমন জিনিস যদি এত বেশি পরিমাণে আসে যে নিজেরা খেয়ে শেষ করবার আগেই পচে নষ্ট হয়ে যাবে বাড়তিটা ভাগ করে দেওয়া হয় হিরেনদেরও দিতে হবে কেরানি বলে তার বউ এসেছে গরিব পরিবার থেকে তার বাপের বাড়ির দিক থেকে কখনো কিছু আসে না পাঁচজনকে দেবার মতো কখনো কিছু আসে না পাঁচজনকে দেখানোর মতো কখনো আসবেও না তবু উপায় কী এটাই আসল কথা তাকে নিয়ে লজ্জা পাবার একেবারে অনাত্মীয় ভাড়াটের মতো বাস করুক বাস তো করে একই বাড়িতেই সবাই তো জানে সে তাদের ভাই আত্মীয় বন্ধু পাড়া পড়শি সকলে সেটা উড়িয়ে দেওয়া যায় না কোনো মতেই বিশেষত বুড়ি মা আছেন হিরেনের দলে প্রায়ই তিনি অসুখে ভোগেন সর্বদা জপতপ নিয়ে থাকেন খান তিনি নিজের খরচে কিন্তু তার দুধটুকু জাল দেওয়া দইটুকু পেতে রাখা চাল ডাল তরকারিটুকু সিদ্ধ করে দেওয়া এসব করতে হয় হিরেনের বউকে অসুখে বিসুখে ব্রত পার্বণে বাড়তি দরকারের জন্য বউদের ডেকে হুকুম দেন কিন্তু রোজকার খুঁটিনাটি সেবা গ্রহণ করেন শুধু হিরেনের বউয়ের কাছ থেকে তাঁর রেশন কার্ড কার্ডের মাল হিরেন পায় মাসে দেরমন দুমন কয়লার দাম তিনি দেন ঠিকাছির আট টাকা বেতনে দু টাকা দেন আর সাধারণভাবে সংসার খরচের হিসাবে দেন দশ টাকা হিরেন ছাড়া সব ছেলের কাছে তিনি ভরণ পোষণ মাসিক খরচও নিয়ম মতো আদায় করেন কড়াকড়িভাবে বিরেনের পশার বেশি সে দেয় তিরিশ টাকা ধীরেনের পসার হচ্ছে সে দেয় কুড়ি টাকা চাকরি হবার পর নিরেন বিশ বা পঞ্চাশ মা যা চাইতেন তাই দিত আজকাল বড়ো বউয়ের পরামর্শে দায়টা মাসিক পঁচিশ টাকায় বেঁধে দিয়েছে নিরেনের বউ নেই এখনও বিয়ে করেনি ভাইরা যখন ভাগ হয় এক বাড়িতে উনান জ্বালাবার আয়োজন করে তিনটে চোটে লাল হয়ে গিয়েছিল নিরেন লজ্জায় দুঃখে দাপাদাপি করে গালাগালি দিয়েছিল দাদাদের বিশেষত বড় দুজনকে তখনও তার চাকরি হয়নি তার খাওয়া পড়া পড়াশোনার খরচ দেওয়ার দায়িত্ব এড়াতে বিশেষ করে ভাইরা ভিন্ন হচ্ছে মনে করে আঁতে তার ঘা লেগেছিল আরও তার পড়বার ইচ্ছা ছিল বিলাত যাওয়ার কথাটাও নাড়াচাড়া করছিল মনে মনে এ সময় এরকম পারিবারিক বিপর্যয় ঘটাতে তার আঁতকে ওঠার কথাই হিরেন তাকে বুঝিয়ে বলেছিল কেন এত ভালোই হলো রোজ বিশ্রে খিটখিটে ঝগড়াঝাঁটি লেগেই আছে একটু দুধ একটু করে মাছ এই নিয়ে কী মন কষাকষি বলতো দাদার আয় বেশি তিনি ভালোভাবে থাকতে চান মেজদার ভালো উপার্জন হচ্ছে তিনিও খানিকটা ভালোভাবে থাকতে চান আমি সংসারে মোটে চল্লিশ টাকা দিয়ে মজা করব ওরা কষ্ট করবেন সেটা উচিত নয় ভাই বোনে কি কেউ কারো মাথা কিনেছে নাকি যে খাওয়া খাওয়ি কামড়াকামড়ি করেও একসাথে থাকতে হবে ভাই সেজে তার চেয়ে ভিন্ন হয়ে সৎভাবে ভাইয়ের বদলে ভদ্রলোকের মতো থাকাই ভালো তোমার চলবে চলবে না কষ্ট করে চলবে তবে অন্যদিকে লাভ হবে মাথা হেঁট করে থাকতে হবে না যাই খাই খুতকুড়ো হজম হবে নিজে ভিন্ন হলেই পারতে তাহলে এতদিন এ হ্যাঁ তা পারতাম তবে কি না কথাটা হলো এই যে দুঃখী অসহায় গরিব কেরানী ভাইকে দয়া বা শ্রদ্ধা করে নয় বড় বড় দুভাইয়ের ওপর নিদারুণ অভিমানের জন্য নিরেন আরও পড়াশোনা আরও পরীক্ষা পাশ দিয়ে বড় কিছু হবার কল্পনা ছেড়ে চাকরির চেষ্টায় নেমেছিল মার সঙ্গে যোগ দিয়েছিল হিরেনের সংসারে চাকরি হবার পরেও দুশো টাকা শুরুর গ্রেডের সরকারি চাকরি হবার পরেও প্রায় দু মাস হিরেনের সংসারে ছিল তিন সংসারের পার্থক্য ততদিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে বড় বউ পুলকময়ী আর বউ কৃষ্ণপ্রিয়া চটপট অদল করে নিজের নিজের সংসার ঢেলে সেজে গুছিয়ে নিল আগেকার সার্বজনীন ভাড়ার ঘরটা ভেঙে চুরে নতুন জানলা দরজা তাক বসিয়ে পুলক করে নিয়েছে ঝকঝকে তকতকে সাজানো গোছানো আলো বাতাস ভরা বড় আধুনিক রান্নাঘর দেখে বুক ফেটে গেছে কৃষ্ণপ্রিয়ার আফসোসে সে যদি নিত ভাড়ার ঘরটা রান্নাঘর করার জন্য উনান টুনান বসানো নতুন রান্নাঘর পেয়ে ভেবেছিল খুব জেতা জিতে গেছে ভাবতেও পারেনি দিন কয়েক বারান্দায় তোলা উনানে রান্নার কষ্ট সহ্য করে ভাড়ার ঘরকে এমন সুন্দর রান্নাঘর করা চলে সেজ বউ লক্ষ্মীও তাকে ঠকিয়ে জিতে গেছে পুরনো নোংরা রান্নাঘরটা পেয়ে মেঝেতে ফাটল আর গর্ত কালি ঝুল মাখা চুনবালি খসা দেওয়াল একটু অন্ধকার কিন্তু ঘরটা মস্ত বড় মিস্ত্রি লাগিয়ে কিছু পয়সা খরচ করলে ওই ঘরখানা দিয়েই বউকে হারানো যেত চাকর বাজার করে ঠাকুর ভাত রাঁধে পুলকময়ী ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে আর ছেলে মেয়েকে সাজায় পাড়া বেড়ায় নিন্দে করে কেরানি দেওয়ার আর তার বউয়ের ধীরেন বাজার করে ঠাকুর ভাত রাঁধে কৃষ্ণপ্রিয়া সস্তা চটকদার আসবাব ও শাড়ি কিনে বড় বউয়ের সঙ্গে সমান তালে পাল্লা দেবার চেষ্টায় নিজের ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে মেয়েটাকে সাজায় অর্গান বাজিয়ে গান করে কেঁদে কেটে চিঠি লিখে ঘন ঘন বড়োলোক মামা মামি মামা তো ভাই বোনেদের দামি মোটরে চাপিয়ে বাড়ি আনায় পাড়ার লোকের কাছে নিজেকে বাড়াবার জন্য ফর্সা রঙ আর থলথলে মাংসল যৌবনের গর্বে মাস্টারনের মতো পাড়ার মেয়েদের কাছে বর্ণনা করে পাড়ার প্রত্যেকটি মেয়ে বউয়ে শোচনীয় রূপের অভাব বানিয়ে বানিয়ে যা মুখে আসে বলে যায় শাশুড়ি ননদ যা দেওয়ারদের বিরুদ্ধে তবু পুলকময়ীর সঙ্গে পাল্লা দিতে পারে না যুদ্ধের বাজারে বিরানের পসার বড় বেশি বেড়েছে দু টাকার বদলে আট টাকা ফি করেও গাদা গাদা কল পাচ্ছে ঘরে এনেছে দামি আসবাব পুলককে দিয়েছে শাড়ি গয়না মোটর কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনে আয়োজন করছে বাড়ি করবার ধীরেনেরও ওকালতি পসার বেড়েছে বেশ তবে বীরেনের ডাক্তারি পসারের সঙ্গে তুলনাই হয় না ভেবে চিনতে কৃষ্ণপ্রিয়া হাত বাড়ালো নিরেনের দিকে মাসে চারশো পাঁচশো টাকা আনছে ছেলেটা মাইনে আর উপরিতে। বিয়ে করেনি বউ নেই নীরেনও যেন তার হাত বাড়ানোর জন্য প্রস্তুত হয়েই ছিল হিরণের সংসারের অশান্তি উদ্বেগ আর অভাবের সঙ্গে এক টানা লড়াই মার গুম খাওয়া এক একগুয়ে সেকেলে ভাব জীবনে তার এনে দিয়েছে প্রায়ই তাকে বাজার করতে হয় প্রায়ই তাকে গিয়ে দাঁড়াতে হয় রেশনের লাইনে মার আবদার আর হুকুম সমানে চলেছে তার ওপর আর যেন তার ছেলে নেই তাছাড়া সব বড় ভোঁতা বড় নোংরা বড়ো বউ আর মেজ বউয়ের প্রায় চার বছর পরে বউ হয়ে এসেছে লক্ষ্মী তার ছেলেমেয়ের সংখ্যা ওদের দুজনের ছেলেমেয়ের সমান সারাদিন সে শুধু রাঁধছে বাড়ছে ছেলে মেয়েদের খাওয়াচ্ছে পড়াচ্ছে বুড়ি শাশুড়ির সেবা করছে গাদা গাদা জামা কাপড় সিদ্ধ করছে আর কপালের দোষ দিচ্ছে সর্বদা বলছে মরলে জুড়ব তার আগে নয় ঘর সংসার সে সাজায় গোছায় অতি যত্নে পুরোনো বাক্স রং রংচটা খাট চেয়ার ছেঁড়া কাপড় জামা ময়লা কাঁথা কানি নিয়ে যতটা সাজাতে গোছাতে পারে রান্নাঘর ধোয়ায় দুবেলা নোংরা রান্নাঘর এঘরে রান্না করা ডাল ভাত মাছ তরকারি খেতে ঘেন্না করে নিরেনের খেতে বসলে আবার প্রায়ই পুলক বা কৃষ্ণপ্রিয়া রান্নাঘর থেকে ভেসে আসে ঘি মাংস পেঁয়াজ এলাচের গন্ধ ঠাকুরপো কাল তোমার নেমন্তন্য নিজে রেঁধে খাওয়াবো কৃষ্ণপ্রিয়া বললে একদিন হাসি হাসি মুখে সহজে সে হাসে না তার দাঁতগুলি খারাপ এমন অগছালো কি করে থাকো ঠাকুরপো ছি ছি চারিদিকে ঝুল খাটের নিচে নরক হয়েছে ধুলো জমে কি ছড়িয়ে ভরিয়ে রেখেছো সব এতগুলো টাকা ঢালছো মাসে মাসে ঘরটাও কি কেউ একটু সাফসুরোধ করে দিতে পারে না তোমার তখন নিজে ঝিকে নিয়ে ঝুল ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে কৃষ্ণপ্রিয়া ঘরটা সাজিয়ে গুছিয়ে দেয় স্নান করতে যাওয়ার ঠিক আগে এসেছে পরদিন খেতে বলতে ধুলো ঘেটে ঝুল মেখে ঘর সাফ করে সাবান মেখে স্নান করবে খুশি হয় নীরেন টের পেয়ে খাতির পেয়ে অসুখী হবার কি আছে খেয়ে আরও খুশি হয় নিরেন। সব রান্নাই প্রায় ঠাকুরের দুটি বিশেষ জিনিস শুধু কৃষ্ণপ্রিয়া রেঁধেছে লক্ষ্মীর কোনো মতে তাড়াতাড়ি হাত চালিয়ে দায় সারা একঘেয়ে রান্না নয় চব্বিশ ঘন্টা ছেলেমেয়ের নোংরামি ঘাঁটা কোনো মানুষের রান্না নয় অপরিষ্কার স্যাঁত ঘরে পুরনো মলিন পাত্রে মরচে ধরা টিনের কৌটোর মশলা রান্না নয় পরিবেশনে বারবার ব্যাঘাত নেই অন্ন ঝামেলার পরিবেশকের ভাবভঙ্গিতে নেই খাইয়ে দিয়ে আরেকটা হাঙ্গামা চুকিয়ে দেবার অধীরতা পরিবেশক মাইনে করা ঠাকুর বসে বসে ধীরে সুস্থে হাসি গল্পের সঙ্গে একসাথে খাওয়া কৃষ্ণপ্রিয়া চালিয়ে যায় টানার আয়োজন ওদিকে এতদিন পরে হিরেন আর লক্ষ্মীর সঙ্গে নীরেনের বাঁধতে থাকে হিটিমিটি মাসের শেষে আরও কয়েকটা টাকা সংসারে দরকার হলে নিরেন বলে আমি টাকা দিতে পারবো না যা দিয়েছি আমার একার জন্য তার সিকিও লাগে না হিরেন বলে তা লাগে না কিন্তু একা মানুষ কি করবি অত টাকা দিয়ে যাই করি না লক্ষ্মীর সঙ্গে বাদে অন্যভাবে অনেকভাবে ছুটির দিন একটু দেরি করেও খেতে পারবো না খুশি মতো ঠাকুর রেখে দাও যত খুশি দেরি করে খেও চোখ নেই তোমার ঠাকুরপো দেখতে পাও না সে কোন ভোরে উঠে জুয়াল ঘাড়ে নিয়েছি দেড়টা বাজে এখন বলছো রান্নাঘর আগলে বসে থাকতে আমি যে টাকা দিই টাকা দাও বলে বাঁধে কিনেছ আমায় এই দোষ লক্ষ্মীর খাতির করে না এতগুলি করে টাকা নিরেন ঢালে তার সংসারে তবু হিরেনও যেন কেমন ভাব দেখায় ঠিক ছোট ভাইয়ের মতো ব্যবহার করে তার সঙ্গে মাসে মাসে এতগুলি টাকা সাহায্য করে ও সংসারে একটু যে বিশেষ নম্রতার সঙ্গে একটু বিশেষ মিষ্টি সুরে কথা বলবে তার সঙ্গে সে চেষ্টাও নেই মোটেও যেন কৃতজ্ঞ নয় অনুগত নয় দুজনে হাড় ভাঙা খাটুনি আছে অভাব অনটন চিন্তাভাবনা আছে ঝঞ্ঝাট আছে অঢেল কিন্তু সেই জন্যেই তো তাকে বেশি করে খাতির করা উচিত তার সাহায্য বন্ধ হলে অবস্থা কি দাঁড়াবে ওরা কি ভাবে না এত ভাবে এ কথাটা ভাবে না নীরেন নিজেই আশ্চর্য হয়ে যায় ভেবে পরের মাসের পয়লা থেকে নীরেন ভিড়ে গেল কৃষ্ণপ্রিয়ার সংসারে হিরণকে কিছু কিছু সাহায্য করবার ইচ্ছা তার ছিল কৃষ্ণপ্রিয়া অকাট্য যুক্তি দেখিয়ে সে ইচ্ছাকে ফাঁসিয়ে দিল বুড়ি মাকে মাসে মাসে চল্লিশ টাকা করে দেবে ঠিক হয়েছে বুড়ি কি খাবে ও টাকাটা হিরণকেই দেবে ও চল্লিশ টাকা একরকম সে হীরণকেই দিচ্ছে সোজাসুজি আরও দেবার কি দরকার আছে কিছু না সেটা উচিত ওরা তো যত পাবে ততই নেবে কিছুতেই কিছু হবে না ওদের তলে তলে টাকা জমাচ্ছে বাইরে আনা বুঝলে না ঠাকুর কৃষ্ণপ্রিয়াকে নিজের জন্য খরচের টাকা দিয়ে প্রতিদানে স্পষ্ট কৃতজ্ঞতা পেয়ে পুলক বোধ করে নীরেন মাসে মাসে লক্ষ্মীর হাতে খরচের টাকা দিয়েছে খরচ করে যা বেঁচেছে ব্যাঙ্কে জমা দিয়ে এসেছে লক্ষ্মী নির্বিকারভাবে আঁচলে বেঁধেছে নোটগুলি ব্যাংকের লোকেরা যেন তাকে গ্রাহ্যও করেনি কৃষ্ণপ্রিয়ার হাতে নোটগুলি দিতেই আনন্দে সে এমন বিউভাল হয়ে যায় কথা বলতে গিয়ে এমন করে তোতলায় হেস্তনেস্ত যা হবার তা হল পৃথিবীজোড়া মহাযুদ্ধ থেকে শুরু করে তাদের পারিবারিক যুদ্ধ পর্যন্ত যার যা দখল সে তা নিয়েছে যে যেভাবে যার সাথে বাঁচতে চায় সে সেইভাবে তার সাথে বাঁচবার ব্যবস্থা করে নিয়েছে কেনা জমিটাতে এবার বাড়ি তৈরি আরম্ভ করবে ভাবছে বীরেন ইঁট বালি চুন সুরকি পাওয়া যাচ্ছে লোহা এবং সিমেন্টও পাওয়া যাচ্ছে তলায় তলায় কিছু বাড়তি খরচ আর ধরাধরি করার বিশেষ চেষ্টায় কৃষ্ণপ্রিয়া মেয়ে হচ্ছে জন্য বাংলাদেশে একটিও মেয়ে মিলছে না পছন্দ মতো মেয়েদের যেন মেয়ে রেখে যায়নি যুদ্ধটা মা তপ কমিয়েছেন ভাবছেন তীর্থে যাবার কথা ডাক্তার জোর দিয়ে বলেছে গাড়ির কষ্ট আর বিদেশের অনিয়ম তাঁর সইবে না মরে যাবেন মরতেও পাবো না আমি এই হতভাগার জন্য মরবারও জোনেই আমার দুর্বল ক্ষীণ স্বরে বুড়িমা কাত্রি আফসোস করেন হঠাৎ গুম খেয়ে আশ্চর্য রকম শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করেন আমি মরলে তো না খেয়ে মরবি তোরা গুষ্টি হিরেন বাহাদুরই দেখায় না ক্ষীণ দুর্বল সুরে বলে কেন অত ভাবছো বলো তো মা অত সহজে কি মানুষ মরে দুর্ভিক্ষে দেখোনি একটু খুদ একটু গরম ফ্যান খেয়ে কত লোক বেঁচে গেছে তুমি এখন মরলে যেটুকু ভদ্রভাবে বাঁচছি তা থাকবে না বটে ভদ্রত্ব ছাড়লে কি মানুষ বাঁচে না তাই বলে চারটে ছেলেমেয়ের জন্য রোজ এক পো দুধ হপ্তায় দুদিন এক পো মাছ তাও নয় বন্ধ করব। রেশনের চাল আর চার পয়সার পুঁইশাক রেঁধে খাবো আমি বাঁচবো তোমার বউটা বাঁচবে ছেলেমেয়ে কটাও বাঁচবে দেখো তবে হ্যাঁ এ কথা সত্যি এভাবে বাঁচার কোনো মানে হয় না কি বললি বললাম বাঁচা কষ্ট বলে কি সাহেবের গাড়ির সামনে ঝাঁপ দিয়ে মরবো সাহেবের টুটিটা কামড়ে ধরে মরবো অত ভাবছ কেন মরবো না কেউ আমরা মরবো না বুড়িমা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন ভাবেন তীর্থ যাবা ছুতো করে এবার মরলে কেমন হয় ভাবতে ভাবতে সামান্য একটা অসুখ হয়ে চার ছেলের চেষ্টা বিফল করে চৌষট্টি টাকা ফির ডাক্তারের ওষুধকে তুচ্ছ করে স্বাভাবিকভাবেই তিনি মারা গেলেন তখন আরও শোচনীয় হয়ে পড়ল হিরেনের অবস্থা পুলকময় ও কৃষ্ণপ্রিয়া শাড়ি গয়না ঠাকুর চাকর নিশ্চিন্ত নির্ভর চালচলন অবসর সৌখিনতা ভালো ভালো জিনিস খাওয়া হাসি আহ্লাদ করা সবকিছু ঈর্ষা খুব হতাশা হয়ে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করেছে লক্ষ্মীর মন মনে এই ভাবনার মলম দিয়ে সামলে থেকেছে যে বেশ ছাড়া পরম সুখেই থাকে স্বামী পুত্র বুড়ি শাশুড়ির জন্য জীবনপাত করে খাটা শাক পাতা ডাল ভাত পেটে গুজে কাজ করা এ গৌরবরা কোথায় পাবে নিজের মনে সে গজর গজর করেছে মরণ কামনা করেছে শুধু গোপনে নিজেকে শুনিয়ে হিরানের উপর ঝাঁচ বেড়েছে শুধু স্বামী স্ত্রীর মধ্যে চিরদিনে চলিত দাম্পত্য কলহের মধ্যে কিন্তু এবার আর শৈল না চারটি ছেলেমেয়ের দুটি বড় হয়েছে তারা শাক পাতার ডাল ভাত খেতে পারে অন্য দুটিকেও তাই খাওয়ানো যায় কিছু কিন্তু একটু তো দুধ চাই একপো দুধ আসত সেটা বন্ধ হলো সপ্তাহে দুদিন মাছের আষ্টে গন্ধ নাকে মুখে লাগত তা লাগে না যে সারাটা ন্যাকড়ার কাজে লাগাতে হয়েছে কৃষ্ণপ্রিয়ার মতন থলথলে যৌবন না থাক সেও তো যুবতী বয়স তো তার মোটে সাতাশ বছর সায়াহীন ছেঁড়া কাপড়ে দেহ ঢেকে তাকে চলতে ফিরতে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি এক কলা কৌশল জেনেছে হিরেন অভয় দিয়ে বলছে যে ভয় নেই আর ছেলে মেয়ে হবে না এসব কি সত্যি কখনো হতে পারে সত্যি মানুষের জীবনে এসব ফাঁকি এসব যুদ্ধের বোমা এসব ভূমিকম্পের দিশেহারা পাগলামি বাঁচতে হলে তেতলা ছাদ থেকে লাফিয়ে পড়ে মরতে হবে নইলে বাঁচার কোনো উপায় নেই ছাতের আলসে উঠবার সময় হিরেন তাকে আটকায় এত এলোমেলো কথার পর এত রাত্রে তাকে ছাতে যেতে দেখে আগেই সে খানিকটা অনুমান করেছিল আমি যদি মরি তোমার তাতে কি লক্ষ্মী বলে ঝাঁঝের সঙ্গে ছাড়া পাওয়ার জন্য লড়তে লড়তে হিরেনের বাহুমূলে কামড় বসিয়ে হিরেন জানে লক্ষ্মীকে ভালোভাবেই জানে সে তার চারটি সন্তানের মা কাঁদো কাঁদো হয়ে সে বলে তুমি খালি নিজের কথাই ভাবছো লক্ষ্মী চমকে থমকে যায় লক্ষ্মী নিজের কথাই ভাবছি আমি মরলেই তো তোমার ভালো ভালো তুমি মরলে আমি বাঁচব বাঁচবে না আমি মরলে তুমি বাঁচবে না দাঁড়াও বাবু ভাবতে দাও বাঁচবে না সে হার মেনে ছাদ থেকে লাফিয়ে পড়ে মরলে হিরেন মরবে অন্য কোনো রকমে তাই হবে বোধ হয় যে কষ্ট আর তার সইছে না সেই কষ্ট তো লোকটা তারই সঙ্গে সমানভাবে সয়ে আসছে আজ দশ এগারো বছর তাই বটে লোকটা অন্য সব দিকে অপদার্থ হোক এই একদিকে খাঁটি আছে আমার বড় ঘুম পাচ্ছে কতকাল জেগে আছি বলো তো একটু ঘুমবো আমি ঘরে ফিরে গিয়ে চাদরহীন তুলো গিজগিজ করা ছেঁড়া তোষকে হিরেনের বুকে মাথা রেখে সে জেগে থাকে হিরেনের কথা শুনে সাতটা দিন সময় দেবে আমাকে লক্ষ্মী আমি বুঝেও বুঝিনি যা করা দরকার করেও করিনি মাছিমারা কেরানি তো তো এইরকম স্বভাব আমাদের যাই হোক তুমি আমায় সাতটা দিন সময় দাও ও মা কিসের সময় তুমি কিছু করবে না ছাদ থেকে লাফিয়ে পড়বে না আমি গিয়েছিলাম নাকি লাফিয়ে পড়তে লক্ষ্মী রাগ রাগ করে বলে আমি যাইনি কিসে যেন টেনে নিয়ে গিয়েছিল আমায় সাত দিন সময় চেয়ে নেয় হিরেন কিন্তু ব্যবস্থা সে করে ফেলে একদিনের মধ্যে লজ্জায় লাল হয়ে দুঃখে ম্লান হয়ে লক্ষ্মী শুধু ভাবে যে এত দুঃখের মধ্যে একটা খাপছাড়া পাগলামি করে বসে না জানি মনে কত দুঃখ বাড়িয়েছে লোকটার রাত নটায় হিরেন বাড়ি ফেরে কচুসিদ্ধ সিদ্ধ আর ঝিঙে চচ্চড়ি দিয়ে দুজনে একসাথে ভাত খেয়ে ঘরে গিয়ে শোবার ব্যবস্থা করে রাত এগারোটার সময় লক্ষ্মী জিজ্ঞেস করে কোথায় ছিলে পাড়াতেই ছিলাম রমেশ ভূপেন আর কানাই আমারই মতো কেরানি চেনো তো ওদের ওদের বাড়িতে ভালো কথা কাল ভোরে ওদের বউরা তোমার সঙ্গে দেখা করতে আসবে লক্ষ্মী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বুঝেছি তোমার তিন বন্ধুর তিন বউ আমাকে কাল বোঝাতে আসবে ছাদ থেকে লাফিয়ে পড়া কত অন্যায় না ওরা তোমার সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করতে আসবে ওদেরও যাতে তেতালার ছাদ থেকে লাফিয়ে পড়বার দরকার না হয় মোরগ ডাকা ভরে এলো লতিকা মাধবী আর অলোকা সঙ্গে এলো এগারোটি কাচ্চা বাচ্চা আর বাজারের থলিতে ভরা চাল ডাল তরি তরকারি বোতলে ভরা সর্ষের তেল ভাঙা টিপটে নুন বস্তায় ভরা আদমন কি পৌনে একমন কয়লা কচিদের মাই দিয়ে ছড়া গিয়ে গা চুলকে থাপড়িয়ে ঘুম পাড়িয়ে শুয়ে রাখা হলো হিরেনের শোবার ঘরে বাড়তি ছোট ঘুপটি ঘরখানা সাফ করে রাখা হলো চাল ডাল তেল নুন তড়ি তরকারি লতিকা উনানে আঁচ দিল হিরেনদের রাত্রের এঁটো বাসন মাসতে গেল কলতলায় উনানে প্রথম কেটলি চাপিয়ে সেটা নামিয়ে নিয়ে মাধবী চাপালো বড় সসপ্যানটা আমাদেরই কম পড়তো এক কেটলি চায়ে দুজন ভাগিদার বেড়েছে তুমি চা খাও তো ভাই লক্ষ্মী জানি খাও কে না খায় চা লক্ষ্মী জীব কামড়ায় জোরে কামড়ায় ঘুমিয়ে না হয় স্বপ্ন দেখে আবোল তাবোল জেগেও স্বপ্ন দেখবে কিন্তু কোনো প্রশ্ন সে করে না দুর্বোধ্য যা তা কথার ব্যাখ্যা শুনে বুঝতে ইচ্ছা হয় না এরা সবাই তার চেনা আশেপাশে থাকে তার মতো গরিব কেরানির বউ চা রুটি খাওয়া থেকে ডাল ভাত খাওয়ার সব ব্যবস্থা এরা নিয়ে এসেছে তার চিনিটুকু চালটুকু কালকের বাড়তি তরকারিটুকু তেল নুনটুকু নিয়ে বাড়তি ছোটো ঘরটায় জমা করেছে নিজেদের সঙ্গে আনা জিনিসের সঙ্গে লতিকা বলে বাঁচলাম ভাই তিনবারের খাওয়ার জিনিস বাসনপত্র জায়গা পায় না সব ছড়িয়ে থাকে এ ঘর ছোটো হোক ঘুপচি হোক খাসা ভাড়ার ঘরের কাজ দেবে মাধবী বলে মস্ত রান্নাঘর দুশো লোকে রান্না হয় বাঁচা গেল অলোকা বলে ভালোই হলো তুমিও দলে এলে বলে ভাই লক্ষ্মী তিনজনে মিলে খরচ কমিয়েছিলাম এবার আরও কমবে পালা করে রাঁধবো বাড়বো তারও তো একটা জায়গা চাই না ভাড়ার না রান্নাঘর কী যন্ত্রণা বলো দেখি অন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতে ভয় করে লক্ষ্মীর সারাদিন চুপচাপ থেকে রাত্রে সে হিরেনের কাছে জবাব চায় লাগবে না চার বাড়ির চারটে উনানে কয়লা পোড়ার বদলে একটা উনানে পুড়ছে চার বাড়ির একদিনের কয়লা খরচে চার দিন না চলুক তিন দিন তো চলবে চারটের বদলে একটা ঝিতে চলবে চারজনের বাজার যাওয়ার বদলে পালা করে একজনের গেলেই চলবে চারজনের রাঁধার বদলে একজনের রাঁধলেই চলবে চার দিনে তিন দিন ছুটি এমন তো নয় যে অনেক দূর থেকে ভাত খেতে আসতে হবে কাউকে চার পাঁচ হাত উঠোন পেরিয়ে রান্নাঘরে গিয়ে চা ভাত খাওয়ার বদলে দশ বিশ হাত রাস্তা পেরিয়ে এসে খাওয়া এইটুকুই তফাত তার তুলনায় সুবিধা কত লতিকা আজ রাঁধবে একা যখন ছিল নিজের বাড়িতে রোজ রাঁধতে হতো এখন একদিন রাঁধে সে আর তিন দিন ছুটি পায় একদিন মানুষের খাওয়ার মতো কিছু যদি রাঁধত তো দুদিন কি রাঁধবে কার পাতে কি দেবে ভেবে পেত না আজ সে ভালো মাছ তরকারি রাখতে পেরেছে কোনো চিন্তা চিন্তাভাবনা না করেই তিন দিন পরে এই চারটি অনাত্মীয় পাড়া পড়শি একান্নবর্তী পরিবারের জন্য রান্না করার ভার পায় লক্ষ্মী বিয়ের পর একটা না তিন দিন বিশ্রাম ভোগ করা তার জীবনে এই প্রথম জুটেছে ছেলে বিয়েতে আঁতুরে গিয়ে রান্নাবান্না না করতে হওয়াটা ছুটি নয় ছেলে বিয়নোর খাটনি ঢের বেশি রান্না চেয়ে আবেগে উচ্ছ্বসিত হয়ে সে বলে লতিকা মাধবী অলোকা তোরাই আমায় বাঁচালি লতিকার ছেলে মাধবীর মেয়ে অলোকার ভাই এই তিনজনের সঙ্গে নিজের বাচ্চা দুটোকে সে দুধ খাওয়ায় ছাদ থেকে লাফিয়ে পড়ে সে মরতে গিয়েছিল কদিন আগে দিশেহারা হরিণীর মতো আজ বাঘিনীর মতো বাঁচতে শুধু সে রাজি নয় বাঁচবেই এই তার জিদ আমার পাট যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন কমেন্টস করবেন আর অনেক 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 শেয়ার করবেন ধন্যবাদ